হ্যালো বন্ধুরা, দেখুন আজকে কমলা রাইস করে দেখাবো আপনাদেরকে। কমলা রাইসের চাল নিয়ে চলে এসেছি। চলুন কিভাবে কমলা রাইসটা করে দেখায় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করুন। চলুন আমি কিভাবে করছি প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথমে চালটা আমি ধুয়ে নেবো, ভাত হচ্ছে দিয়ে দেবো, দশ মিনিট মতন ভাত হবে।
রেডি?
হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখুন কমলা রাইসের জন্য কমলার একটা ফ্লেভার নিয়ে চলে এসেছি। এইটাকে দিয়ে দেবো। দিয়ে ও মা, ওই অফ করে দাও, অফ করলে বলো তুমি ওখানে ঢুকছো তা
কি বলবে বলো?
না, বলো এ হয়ে গেল না, কী করে হবে না না।
আবার নতুন করে তুমি এটা কেটে দেবে।
দিয়ে কমলা রাইসের এটা দিয়ে দিলাম ফ্লেভারটা, দিয়ে আমি এইটাকে আবার এই ভেঙে এ করে নেবো। কালার হবে কমলা রাইসের কালার হবে, বুঝলেন তো, কমলা কালার।
আমার কোলে
ভাতটা একটু হতে রয়েছে। দেখুন কমলা রাইসের জন্য আমি দারচিনি, লবঙ্গ নিয়ে নিয়েছি, এলাচ নিয়ে নিয়েছি, তেজপাতা কটা, কাজু কিশমিশ, কাজু কিশমিশ কিশমিশ আর এই যে এটাকে চেরি, চেরি এই চেরিগুলো দিয়ে আমি কমলা রাইসই করে নেবো। এগুলো দিয়ে কমলা রাইসটা করবো। ভাতটা আর একটু হতে আছে। এখন কালারটা কেমন হয়ে আসছে, কমলা কমলা দিয়ে দিয়েছে ফ্লেভারটা, এই কালারটা কমলা এসে গেছে। জন্য ফ্রাইড রাইসের ভাতটা রেডি। আমি ছেঁকে এই ভেঙে তুলে নেবো, এরকম একটা ঝুড়িতে তুলে নেবো, এভাবে ঝুড়িতে ছেঁকে ছেঁকে তুলে নেবো। কমলা কালারটা হালকা এসছে, আবার একটু ফ্লেভারটা দেবো। দেখো কেমন কালারটা এসছে, হ্যালো ভালো লাগছে কিন্তু দেখতে। আর একটু দিলে আবার পুরো লাল কমলা টকটক করবে।
হুম
মা সকালে কেন শিয়াল?
শিয়াল শিল লাগছে।
হুম।
দিয়ে দিলাম খানিকটা ঘি দেওয়া হয়েছিল অল্প, আবার একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এ করবো ঘি আমি কাজু কাজু কিশমিশ আর এই যে গোটা লবঙ্গ, এলাচ, দারচিনি সব দিয়ে দেবো একসাথে, সব একসাথেই ভেজে নেবো,
মা আর সকালে যাব মা।
সব একসাথে ভেজে নেবো। এইভাবে ভেজে নেবো সব একসাথে ঘিয়েতে সব ভেজে নিলাম। হুম আমি এবার কাজু কিশমিশটা সব ভাজা হয়ে গেছে, আমি এবার রাইসটা দিয়ে দেবো। অল্প করে দিলাম, অল্প অল্প করে দিয়ে নাড়বো। অল্প করে মাজায় একটু এ দিয়ে দেবো কমলা কালার, আবার একটু ছড়িয়ে দেবো, খালি গোটায় কমলা কালার হবে আর একটু অরেঞ্জ কালারটা আসবে, ফ্লেভারটা ভালো কালার চলে আসবে। এই ধরুন কালারটা চলে আসছে। আবার এইগুলোও দিয়ে দেবো। হালকা করে আঁচটা দেবো, উপর থেকে আবার একটু অরেঞ্জ ফ্লেভার দেবো, একটু চিনি দেবো। দাঁড়ান, মেরে দেয় একটু ফ্লেভারটা আনার জন্য।
কালকে কোথায়?
অরেঞ্জ কালারটা আস্তে আস্তে হয়ে যাবে।
আমাদের ভাত
হ্যাঁ, অরেঞ্জ পোলাও, অরেঞ্জ রাইস
মাথা দাও,
ওই ইয়েটা চেরিটা তাই দিচ্ছি।
দেবো, দেবো সব দেবো।
মাথা দাও,
দাও ওকে, আমি ভুলে গেছি।
দুটো দাও। দাঁড়া, আর পুজো
চিনি দিয়ে দেবো, উপর থেকে স্বাদ মতন চিনি দিয়ে দেবো,
চিনি বাবারে অতটা সবই তো ঢেলে দাও।
ট্রেনে আরো সুবিধা,
দাও
অল্প করে চিনি দিয়ে দিলাম স্বাদ মতন। একটু সামান্য পরিমাণ লবণ দেবো, অল্প করে
তিন কিলোমিটারের স্টেশন।
লবণ দাও না গো,
একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম।
ও অনেক ঘুর পথে।
আর দাও না,
হুম।
হচ্ছে দাও।
সত্তর টাকাটা ভালো।
দিয়ে এইভাবে আবার মাখাবো।
না না, আমার দুপুরে ডিউটি আছে, আমি থেকে থেকে যাবো। খবর
খবর মোটামুটি।
মোটামুটি।
বিরিয়ানির মতো কালার হলো গো, আরো কালার লাগতো তো।
বন্ধ করেছো? হ্যাঁ, হয়ে গেছে। চেরি ফলগুলো ওপর থেকে দিয়ে দেবো।
ও তো চেরি ফল দিতে হয়।
হ্যাঁ, কমলা রাইসের চেরি দিতে হয়। কমলা রাইসের মেন হচ্ছে চেরি।
কটা বাজে? দেড়টা। দুটার সময় খাবি, বেলা হয়ে গেছে। আমাকে ডিউটি যাবে।
ওপর থেকে একটু ঘি দেবো ছড়িয়ে দিলে আমার রেডি কমলা রাইস। কমেন্টে বলবেন কিন্তু কমলা রাইসটা কেমন হয়েছে, ঠিক আছে? সবাই মিলে কমেন্ট করে বলবেন কমলা রাইসটা কেমন হয়েছে।
আগো মিঠাই আবার উপরে গিয়েছে বাবা কাছে। কি করছে বাবা?
ওই যে এই
কি করছে?
বন্ধ করা রাইস আমার রেডি। হ্যালো, তো আমি আজকে কমলা রাইসের সাথে কী কী রান্না করেছি আপনাদেরকে দেখে দিই। চলুন, কমলা রাইসের সাথে কী কী রান্না হয়েছে দেখে দিই।
মা, চেরি ফলটা দিয়ে দিয়েছো সব? Uma, চেরি ফলটা সবই দিয়ে দিলা।
এই দেখুন, কমলা রাইসের সাথে হয়েছে খাসির মাংস। খাসির মাংসের কালারটা কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে বলবেন। এই দেখুন, খাসির মাংস হয়েছে কমলা রাইসের সাথে। আর কি কি রান্না হয়েছে চলুন দেখাবো।
গ্যাসটা।
ভালো করে বুঝলে। এ দেখুন পাঁচ মিশালি তরকারি আর পটল ভাজা, গাজর লাফা ভাজা আর চাটনি। আজকের আমাদের এইগুলোই মেনু হয়েছে। আজকে মেনু এগুলো সবাই মিলে খাবো। চলুন কমলা রাইসটা এবারে দেখে নিন। যদি আপনাদের, এ দেখুন আপনার দাদা ভাই ওস্তাদি করছিল এতক্ষণ ধরে, ঠিক আছে? আপনাদের যদি কমলা রাইস রান্নাগুলো ভালো লেগে থাকে, কমলা রাইসটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটাকে শেষ করছি, আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো।